আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শেখ হাসিনার কাছে বিএনপির অনেক কিছু শিক্ষণীয় বলে মন্তব্য করলেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। এরপরে জানিয়ে দেব খালেদা জিয়াকে চিকিৎসাহীনতার ক্রসফায়ারে হত্যা চেষ্টা করছে সরকার, দাবি রিজভী আহমেদের। এদিকে মোরাদকে রক্ষার জন্য সরকার নিরাপদ স্থানে পাঠিয়ে দিয়েছে বলে অভিযোগ গয়েশ্বর চন্দ্র রায়ের। আরও জানিয়ে দেব দেশে অন্যরকম বিচার ব্যবস্থা চালুর প্রয়াস চলছে, অভিযোগ আশোকের। এবং সবশেষে জানিয়ে দেব নির্বাচনে হেরে মসজিদ ভেঙে নিয়ে গেলেন ইউপি চেয়ারম্যান। এবং সবশেষে জানিয়ে দেব নির্বাচনে হেরে মসজিদ ভেঙে নিয়ে গেলেন ইউপি চেয়ারম্যান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিউয়ার্স, আজকের সংবাদগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ যেটি, সেটি হচ্ছে তথ্য প্রতিমন্ত্রী মোরাদ হাসান ব্যাপক সমালোচনার মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং তিনি রাতের আধারে দেশ ছেড়েও পালিয়ে গেছেন। এ বিষয়ে ভিউয়ার্স আপনাদের মূল্যবান মতামত জানতে চাই যে সেই মোরাদ যদি সরকারি দলের সংসদ সদস্য না হয়ে তিনি যদি অন্য কোনো দলের সংসদ সদস্য হতেন তাহলে কিভাবে রাতের আধারে পালিয়ে যেতে পারতেন আইন শৃঙ্খলা বাহিনীর চোখকে ফাঁকি দিয়ে? শেখ হাসিনার কাছে বিএনপির অনেক কিছু শিক্ষণীয় বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ বলেছেন, বঙ্গবন্ধু কন্যা এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর জিয়া ও খালেদা জিয়া চরম অমানবিক আচরণ করার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের প্রতি যে মহানুভবতা দেখিয়ে চলেছেন তা থেকে বিএনপির অনেক কিছু শিক্ষণীয়। তেহাত্তরতম বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে শুক্রবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সার্ক মানবাধিকার ফাউন্ডেশন আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মানবাধিকার নিয়ে বিএনপির নানা বিরূপ মন্তব্যের প্রসঙ্গ টেনে তথ্যমন্ত্রী প্রশ্ন রেখে বলেন, উনিশশো একাশি সালে আওয়ামী লীগ নেত্রী দেশে ফিরে ধানমন্ডি বত্রিশ নম্বরে তাদের বাড়িতে একটা মিলাদ পড়তে চেয়েছিলেন। জিয়াউর রহমান তাকে সে বাড়িতে ঢুকতে দেয়নি, রাস্তায় বসে মিলাদ পড়াতে হয়েছিল। দুই হাজার চার সালে গ্রেনেড হামলায় আওয়ামী লীগের বাইশ জন নেতাকর্মী সহ চব্বিশ জন নিহতের পর সংসদে আনা শোক প্রস্তাবের প্রতি হাস্য রহস্য করে বিএনপি নেতারা যখন বলেছেন শেখ হাসিনা নিজেই গ্রেনেড নিয়ে গিয়েছিলেন, তখনও খালেদা জিয়া হেসেছেন এবং নিজের জন্মের তারিখে বদলে দিয়ে খালেদা জিয়া পনেরোই আগস্ট যখন হাস্যকর কেক কাটেন সে সময় তাদের মানবাধিকারের কথা মনে ছিল না, মনে থাকে না। হাসান মাহমুদ এ সময় গৃহকর্মীদের অধিকার রক্ষার বিষয়টি স্মরণ করিয়ে দিয়ে বলেন, নিজেদের ঘর থেকে শুরু করে আশপাশে ও সমাজের মানুষের অধিকার রক্ষায় যদি আমরা পদক্ষেপ নিতে পারি তবেই রাষ্ট্রে মানবাধিকার রক্ষা হবে। সেই সঙ্গে মানবাধিকার রক্ষা যেসব দেশে কণ্ঠ উচ্চকিত, সেসব দেশে যখন মানুষের অধিকার রক্ষিত হবে তখনই বিশ্ব পরিমণ্ডলে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, অন্যথায় মানবাধিকার শুধু একটি স্লোগান হয়েই থেকে যাবে। সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী সভাটি উদ্বোধন করেন। সূত্র যুগান্তর। খালেদা জিয়াকে চিকিৎসাহীনতায় ক্রস ফায়ারে হত্যা চেষ্টা হচ্ছে অভিযোগ রিজভী আহমেদের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সরাসরি ক্রস ফায়ারে মেরে না ফেললেও চিকিৎসাহীনতার ক্রস ফায়ারে তাকে হত্যা চেষ্টা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এক মানববন্ধনে তিনি এ মন্তব্য করেন। বিশ্ব মানবাধিকার দিবস দুই হাজার একুশ উপলক্ষে সার্বজনীন মানবাধিকার ঘোষণা বাস্তবায়ন, চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানো ও তার নিঃশর্ত মুক্তির দাবিতে জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে এই মানববন্ধনের আয়োজন করা হয়। রিজভী বলেন, খালেদা জিয়ার চিকিৎসা ইস্যুতে সরকারের কথা শুনে মনে হয়েছে বাংলাদেশ জমিদারি রাষ্ট্রে পরিণত হয়েছে। সরকারের নির্দেশে প্রতিহিংসামূলক মামলাকে সাজা দেওয়া হয়েছে, বন্দুকের নলের মুখে দেশ চালানো হচ্ছে। খালেদা জিয়াকে তিলে তিলে শেষ করে দিতেই চিকিৎসা করতে দেওয়া হচ্ছে না। এ সময় রিজভী বলেন, তাকে খালেদা জিয়াকে চিকিৎসা করতে বিদেশে যেতে না দেওয়া সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘন। সরকারের সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, সরকার বিরোধী দলকে নিশ্চিহ্ন করতে র্যাব দিয়ে গুম খুন করিয়েছে। দেশে কোনো মানবাধিকার নেই, দেশে ন্যূনতম মানবাধিকার নেই। সরকার বিরোধী দল শূন্য করতে গুম খুন করিয়েছে বিভিন্ন বাহিনী দিয়ে। বর্তমান সরকার মানবাধিকার লঙ্ঘনের প্রকৃষ্ট উদাহরণ। সূত্র নয়া দিগন্ত। মোরাদকে রক্ষার জন্য নিরাপদ স্থানে পাঠিয়ে দেওয়া হয়েছে অভিযোগ গয়েশ্বর চন্দ্র রায়ের। বিতর্কিত কর্মকাণ্ডের জন্য সদ্য পদত্যাগ করা তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানকে রক্ষা করার জন্যই নিরাপদ স্থানে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শুক্রবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে খালেদা জিয়ার মুক্তি ও বিদেশের চিকিৎসার দাবিতে নাগরিক অধিকার আন্দোলন আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। গয়েশ্বর বলেন, শুনলাম আওয়ামী লীগ তাকে বহিষ্কার করেছে, জেলা কমিটি অনুমোদনের জন্য পাঠিয়েছে, এমনও শুনলাম তার বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু কালকে তিনি ফ্লাইট করেছেন, তার মানে তাকে রক্ষা করার জন্য নিরাপদ জায়গায় পাঠিয়ে দিয়েছে সরকার। তিনি বলেন, ইতিমধ্যে যে মুদ্রা পাচার হয়েছে তার যথেষ্ট প্রমাণ এই মোরাদকে পাচার করার মধ্যেই আছে। খালেদা জিয়ার রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে গয়েশ্বর বলেন, খালেদা জিয়া উচ্চ আদালতে আপিল করেছেন, সেই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। আর রাষ্ট্রপতির কাছে তিনি ক্ষমা চাইবেন কি চাইবেন না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর আমি মনে করি খালেদা জিয়া এমন কোনো অপরাধ করেননি যে ক্ষমা চাইতে হবে। এতিমের টাকা তছনছ করেছেন বলে অভিযোগ করা হয়েছে, কিন্তু ওই টাকা সুদে আসলে আরো বেড়েছে, তাহলে তছনছ করলেন কি করে? সংগঠনের উপদেষ্টা সাইদ আহমেদ আসলামের সভাপতিত্বে ও জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে আরো বক্তব্য দেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম আজাদ, ওলামা দলের আহ্বায়ক মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক, জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা, বিএনপি নেতা ফরিদ উদ্দিন আহমেদ প্রমুখ। সূত্র নয়া দিগন্ত।
দেশে অন্যরকম বিচার ব্যবস্থা চালুর প্রয়াস চলছে বলে জানিয়েছেন আসক। এখন পর্যন্ত সংগঠিত সব গুম, অপহরণ ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ তদন্তে নিরপেক্ষ কমিশন গঠন সহ দেশে মানবাধিকার নিশ্চিত করতে আঠারো দফা দাবি তুলে ধরেছে আইন ও সালিশ কেন্দ্র আসক। আন্তর্জাতিক মানবাধিকার দিবস দুই হাজার একুশ উপলক্ষে শুক্রবার সকালে রাজধানীর আসাদ গেট এলাকায় মানববন্ধনে তারা এসব দাবি জানান। আসকের পরিচালক নিনা গোস্বামী বলেন, দেশের প্রচলিত বিচার ব্যবস্থার পাশাপাশি অন্যরকম বিচার ব্যবস্থা চালুর প্রয়াস চলছে। নির্যাতন, গুম, ক্রস ফায়ারের মতো বিচার বহির্ভূত হত্যা বন্ধ করতে হবে। মানববন্ধনে আসক জানায়, গত এক বছরের দেশের মানবাধিকার পরিস্থিতি বিশ্লেষণ করে দেখা যায়, অন্যান্য বছরের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুমের অভিযোগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নির্যাতন, মত প্রকাশ ও মুক্ত চিন্তার ওপর আঘাত, নারী ও শিশু নির্যাতন, হত্যা, ধর্ষণ সহ নানা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অব্যাহত রয়েছে। নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে সংশ্লিষ্টদের জবাবদিহি নিশ্চিত না হওয়া, ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে সীমাবদ্ধতা, বিচারের দীর্ঘ সূত্রতা, দুর্নীতির আধিক্য প্রভৃতি মানবাধিকার লঙ্ঘনের প্রতিকার বিধানের ক্ষেত্র সংকুচিত করে তুলেছে। আসকের জ্যেষ্ঠ সমন্বয়ক আবু আহমেদ ফয়জুল কবির বলেন, দেশের মানবাধিকার ও সুশাসনকে সামনে রেখে এসব দাবি করা হয়েছে। সরকার তা মেনে নেবে তা ও তা বাস্তবায়ন করবে এমন প্রত্যাশা করেন তিনি। মানববন্ধনে আঠারো দফা দাবি তুলে ধরেন আসকের জ্যেষ্ঠ ডকুমেন্টালিস্ট ঝর্ণা খানম। সেগুলোর মধ্যে আছে বিচার বহির্ভূত হত্যার নিরপেক্ষ তদন্ত, দোষী ব্যক্তিদের শাস্তি ও নিরপেক্ষ কমিশন গঠন। এছাড়া গণমাধ্যম ও নাগরিকদের মত প্রকাশের অধিকারের সঙ্গে সাংঘর্ষিক ডিজিটাল নিরাপত্তা আইনে অংশীজনদের মতামতের ভিত্তিতে প্রয়োজনীয় সংশোধনের দাবি করা হয়। নাগরিকের সমবেত হওয়ার অধিকারের প্রতি শ্রদ্ধাশীল থাকারও আহ্বান জানানো হয়। ধর্মীয় উত্তেজনা তৈরি করে কোনো সহিংসতার ঘটনা যেন না ঘটে তার জন্য পর্যাপ্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। বলা হয়, এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ধর্মীয় সংখ্যালঘুদের নিজ বিশ্বাস ও রীতিচর্চার অধিকার এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। করোনা টিকা ও বুস্টার ডোজ গ্রাম ও শহরের সব শ্রেণীর মানুষকে সমতার ভিত্তিতে প্রদানের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সূত্র প্রথম আলো। নির্বাচনে হেরে মসজিদ ভেঙে নিয়ে গেলেন ইউপি চেয়ারম্যান। ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে হেরে ইউনিয়ন কমপ্লেক্সের জমিতে টিনের তৈরি একটি মসজিদ ভেঙে নিয়ে গেছেন চেয়ারম্যান। টাঙ্গাইলের সখীপুর উপজেলা বহুরিয়া ইউপি চেয়ারম্যান গোলাম কিবরিয়া এমন কাজ করেছেন। গত এগারোই নভেম্বর ওই ইউপি নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ছিলেন বর্তমান চেয়ারম্যান গোলাম কিবরিয়া, নৌকা প্রতীক। নির্বাচনে তিনি আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী নূরে আলমের কাছে পরাজিত হন। নতুন চেয়ারম্যান এখনো শপথ গ্রহণ করেননি। গোলাম কিবরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি কুতুবউদ্দিনের ছেলে। নির্বাচনে হেরে তার মসজিদ ভেঙে নেওয়ার ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দুই হাজার ষোলো সালে উপজেলার বহুরিয়া ইউপি নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে গোলাম কিবরিয়া চেয়ারম্যান নির্বাচিত হন। দুই হাজার আঠারো সালের দিকে ওই ইউনিয়ন কমপ্লেক্সের জমিতে পারিবারিক অর্থায়নের দিন টিন দিয়ে একটি মসজিদ তৈরি করেন চেয়ারম্যান। এগারোই নভেম্বর নির্বাচনে তিনি বিদ্রোহী প্রার্থী নূরে আলমের কাছে হেরে যান। হেরে যাওয়ার ক্ষোভে গত মঙ্গলবার তিনি টিনের তৈরি মসজিদ ভেঙে ট্রাকে করে নিয়ে যান বলে জানান গ্রামবাসী। মসজিদের পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা সারোয়ার আলম বলেন, মসজিদটি ভেঙে নেওয়ার ঘটনায় ইউনিয়নবাসীর সম্মান ক্ষুণ্ণ হয়েছে। তিনি কাজটি ভালো করেননি। ওই স্থানে আমরা গ্রামবাসী মিলে একটি পাকা মসজিদ স্থাপন করব। অভিযোগের বিষয়ে জানতে চাইলে চেয়ারম্যান গোলাম কিবরিয়া প্রথম আলোকে বলেন, আমার খালাতো ভাই ইব্রাহিম হোসেনের ব্যক্তিগত টাকায় ওই মসজিদের টিন দিয়ে তৈরি করা হয়েছিল। কয়েক মাস ধরে ওই স্থানে কেউ নামাজ আদায় করছেন না। খালাতো ভাইয়ের অনুমতি নিয়েই মসজিদটি অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। নবনির্বাচিত চেয়ারম্যান নূরে আলম প্রথম আলোকে বলেন, আমি এখনো শপথ নেইনি। ইউনিয়ন কমপ্লেক্সের ওয়াকফ করা জমিতে যেহেতু মসজিদটি নির্মাণ করা হয়েছিল, অতএব ওই মসজিদ ভেঙে নেওয়ার অধিকার ওই চেয়ারম্যানের নেই। আমরা ওই স্থানে একটি পাকা মসজিদ নির্মাণ করব। উপজেলা ইমাম সমিতির সাধারণ সম্পাদক আব্দুল লতিফ প্রথম আলোকে জানান, মসজিদ তিনি ভাঙতে পারেন না, কাজটি তিনি ভালো করেননি। এ ধরনের কাজ ইসলাম সমর্থন করে না। সূত্র প্রথম আলো।